আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তা ওফিরুল ল আর আওয়াজ করে পড়ে নাস্তক ওফিরুল ল বেশি বেশি যারা স্টেক ফার তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিমাল স্টেক ফার জা আল হু লাহু মিনকুল্লি দিয়ে কিন্মাখরা জা যে সবসময় স্টেক ফারের সাথে লাজজিমামানি লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগ্যাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামী করে চুইংগাম খেয়ে আরেকজনের ছেলের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন শরীর সার দিয়ে ছুটে ঘা তাই না তো মানে লাজ হিমাল স্টেগ যে স্টেক সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাল্লাহ্লাহমেন ফুল্লি দিয়ে কিন মাখারা যাহা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনার খুঁজে পাবেন আপনার স্বজনরা যেকোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে ঠিক কিনা কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামমিন ফরাজা যে সব সময় আঠার মতো এস্তেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না সুবানাল্লাহ পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন

এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে না আপনি হিসাবেই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ এস্তেফফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না হমা খান আল্লাহ হুম আজিবাহু মহুম ইস্তাম ফেরুন যতক্ষণ আপনি ইস্তেক ফার করবেন আল্লাহর আজফ আপনারে পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবু দা আওয়া মুস্তাজুদ্দা এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেকফার পড়তে রাজি আছেন তো